আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, ছাত্র সমাজ আওয়ামী লীগকে স্বৈরাচার হিসেবে ছুড়ে ফেলে দিয়েছে। জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল বলেছেন, দেশের ছাত্র জনতা আওয়ামী লীগের রাজাকার বলিকে জাতীয় একটি গ্রহণযোগ্য উপাধি হিসেবে নিয়েছে। আওয়ামী লীগ এদেশের ছাত্র সমাজকে যখন রাজাকার বলেছে, তখন আওয়ামী লীগ ছাত্র জনতার সেন্টিমেন্ট অনুভব করতে পারেনি। এজন্য ছাত্র সমাজ রাজাকারকে অহংকারের প্রতীক হিসেবে গ্রহণ করেছে এবং আওয়ামী লীগকে স্বৈরাচার হিসেবে ছুঁড়ে ফেলে দিয়েছে। এবারে জানাবো, শেরপুরের দুপক্ষের সংঘর্ষে নিহত এক। শহরের গৌরীপুরের খোয়ারপাড় এলাকাবাসীর মধ্যে সোমবার বিকেল থেকে দফায় দফায় সংঘর্ষ এবং লুটপাটের ঘটনা ঘটে। এ সময় সংঘর্ষে মিজানুর রহমান ৩৫ নামের একজনের মৃত্যু হয়। নিহতের খবর ছড়িয়ে গেলে মধ্যরাত পর্যন্ত চলে সংঘর্ষ। শহর জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। জানাবো, ভারতের পতাকা নামিয়ে সাতরঙা পতাকা উড়ালো মণিপুরের শিক্ষার্থীরা। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যের বিভিন্ন সরকারি ভবনে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। সোমবার স্থানীয় সময় সকালের দিকে মণিপুরের রাজভবন এবং জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালায় তারা। এ সময় ডিসি অফিসে টানানো পতাকা নামিয়ে সাতরঙী একটি পতাকা উড়িয়েছেন তারা। এদিকে থানা হেফাজত থেকে যুবলীগ নেতার পলায়ন, ওসিসহ ৪ পুলিশ প্রত্যাহার। চট্টগ্রাম লোহাগড়া থানা হেফাজত থেকে পালিয়েছে সাইফুল ইসলাম ৩২ নামের এক যুবলীগ নেতা। তিনি লোহাগড়ার কলাউজান বালিপাড়া গ্রামের নজির আহমেদের ছেলে। সোমবার সকাল ৮টার দিকে আটক করে থানা হেফাজতে হস্তান্তর করা হয় বলে জানান আরাফাত নামের ওই ব্যক্তি। পরবর্তীতে কৌশলে পুলিশের সহায়তায় থানা থেকে পলায়ন করেছেন, যার অভিযোগে ওসিসহ ৪ পুলিশ প্রত্যাহার করা হয়েছে। জানিয়ে দেব, পুরোপুরি বন্ধ হয়ে গেল বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন। দিনাজপুরের বড়পুকুরিয়ার কয়লাভিত্তিক ৫২৫ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন পুরোপুরি বন্ধ হয়ে গেছে। সোমবার সন্ধ্যা ৬:৩০টায় যান্ত্রিক ত্রুটির কারণে এই বিদ্যুৎ কেন্দ্রের তৃতীয় ইউনিটের উৎপাদন বন্ধ হয়ে যায়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সিরিয়ায় ইসরায়েলি হত্যার শিকার অন্তত ১৬। সিরিয়ার মধ্যাঞ্চলে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ১৬ জন নিহত হয়েছেন বলে দেশটির রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম দাবি করেছে। হামা প্রদেশের মাসিয়াব শহরের কাছে রোববার রাতে হামলাটি হয়। আহত হয়েছে আরও ৪৩ জন। স্থানীয় এক স্বাস্থ্য কর্মকর্তা জানিয়েছেন, ইসরায়েলি হামলায় অন্তত ৪৩ জনের মধ্যে কয়েকজনের অবস্থা সংকটজনক। হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি এবং আগুন ধরে যায়। খবর সানা ও আল জাজিরার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ছাত্র সমাজ আওয়ামী লীগকে স্বৈরাচার হিসেবে ছুড়ে ফেলেছে বুলবুল। জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল বলেছেন, দেশের ছাত্র জনতা আওয়ামী লীগের রাজাকার বলিকে জাতীয় একটি গ্রহণযোগ্য উপাধি হিসেবে নিয়েছে। আওয়ামী লীগ এদেশের ছাত্র সমাজকে যখন রাজাকার বলেছে, তখন আওয়ামী লীগ ছাত্র জনতার সেন্টিমেন্ট অনুভব করেন নাই। এজন্য ছাত্র সমাজ রাজাকারকে অহংকারের প্রতীক হিসেবে গ্রহণ করেছে এবং আওয়ামী লীগকে স্বৈরাচার হিসেবে ছুড়ে ফেলেছে। সোমবার দুপুরে লক্ষ্মীপুরের এন আহমেদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জামায়াতে ইসলামীর লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পরে তিনি সহ অতিথিরা বন্যার্তদের জন্য উপহার হিসেবে খাদ্য সামগ্রী তুলে দেন নেতাকর্মীদের হাতে। তিনি আরও বলেন, যাদের রক্তের বিনিময়ে bangladesh নতুন স্বাধীনতা, তাদের বিধি আত্মা ক্ষতবিক্ষত হৃদয় তখনই শান্তি পাবে যখন এই নতুন স্বাধীনতাকে আমরা অর্থবহ করে তুলতে পারব। এখনও শকুনরা স্বাধীনোত্তর নতুন bangladesh কে আবারও চক্রান্তের বেড়াজালে নিয়ে যাবার ষড়যন্ত্র করছেন। সদা জাগ্রত থাকতে হবে। শেখ হাসিনা তার ফ্যাসিস্ট, যুবলীগ, ছাত্রলীগ, সন্ত্রাসী লীগ আনাচে কানাচে লুকিয়ে আছে। প্রশাসন ও রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন জায়গায় শেখ হাসিনার দোসররা, পরাজিত শক্তির দোসররা লুকিয়ে আছে। তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। কোনো চক্রান্তকে নতুন করে bangladesh এ বাস্তবায়ন করতে আমরা দেব না। আওয়ামী লীগ কত সন্ত্রাসী তৈরি করেছে, শুধুমাত্র লক্ষ্মীপুরের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ কাহিনী যদি লিখতে হয় তাহলে শত শত খণ্ড তৈরি হবে। এক এক দিনের জন্য এক একটি বই রচনা করতে হবে। শেরপুরের দুপক্ষের সংঘর্ষে নিহত এক। শেরপুরের দুপক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ১০ জন। শহরের গৌরীপুর এবং খোয়ারপাড় এলাকাবাসীর মধ্যে সোমবার বিকেল থেকে দফায় দফায় সংঘর্ষ ও লুটপাটের ঘটনা ঘটেছে। এ সময় সংঘর্ষে মিজানুর রহমান ৩৫ নামের একজন নিহত হয়েছেন। এদিকে নিহতের খবর ছড়িয়ে গেলে মধ্যরাত পর্যন্ত চলে সংঘর্ষ। শহর জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। নিহত মিজান পেশায় একজন ট্রলি চালক। সংঘর্ষের সময় ৫টি দোকানে লুটপাট চালায় দুর্বৃত্তরা। পরে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। স্থানীয়রা জানান, গৌরীপুর মহল্লা এবং খোয়ারপাড় এলাকার শাপলা চত্বরে দুই দল কিশোর কথা কাটাকাটিকে কেন্দ্র করে দুই মহল্লা লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়েন। রাত 10:30টার দিকে বাসিন্দারা মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষে জড়ায়। দুপক্ষের মধ্যে দেশীয় অস্ত্র নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা ঘটে। শেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, পরিস্থিতি শান্ত করার জন্য আমাদের ফোর্স কাজ করছে। ভারতের পতাকা নামিয়ে সাতরঙা পতাকা উড়াল মণিপুরের শিক্ষার্থীরা। ভারতের উত্তর পূর্বাঞ্চলে মণিপুর রাজ্যে বিভিন্ন সরকারি ভবনে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। সোমবার স্থানীয় সময় সকালের দিকে মণিপুরের রাজভবন এবং জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালায় তারা। এ সময় ডিসি অফিসে টাঙানো পতাকা নামিয়ে সাতরঙা একটি পতাকা ওড়ানো দেখা যায়। দেশটির সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের উত্তর পূর্বাঞ্চলীয় সংস্করণ এবং অনলাইন সংবাদ মাধ্যম ইন্টোমোজের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইন্ডিয়া টুডে বলছে, মণিপুরের শিক্ষার্থীরা সোমবার সেখানের প্রধান প্রধান সরকারি ভবনে হামলা চালিয়েছে। শিক্ষার্থীদের এই বিক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। ক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজভবন এবং থৈবালে জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালিয়েছে। এর আগে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থার বড় ধরনের পরিবর্তনের দাবিতে রাজধানীর ইম্ফলের রাস্তায় নেমে আসে হাজার হাজার শিক্ষার্থী। এ সময় তারা রাজ্যের নিরাপত্তা নিশ্চিতে সরকারি প্রশাসন ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেন। বিক্ষোভকারী শিক্ষার্থীরা রাজ্যের বর্তমান নিরাপত্তা উপদেষ্টাকে অপসারণ, মণিপুরে শান্তি ফেরাতে রাজ্য সরকারের হাতে সর্বোচ্চ ক্ষমতা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের প্রতি দাবি জানিয়েছেন। বিক্ষোভকারীরা বলছে, চলমান সংকটে আরও ভালোভাবে মোকাবেলা করবার জন্য নিরাপত্তা অভিযানের দায়িত্ব স্থানীয় কর্তৃপক্ষের নেওয়া উচিত। থানা হেফাজত থেকে যুবলীগ নেতার পলায়ন, ওসিসহ ৪ পুলিশ প্রত্যাহার। চট্টগ্রামের লোহাগড়া থানা হেফাজত থেকে পালিয়েছে সাইফুল আলম ৩২ নামের এক যুবলীগ নেতা। তিনি লোহাগড়ার কলাউজান বালিপাড়া গ্রামের নজির আহমেদের ছেলে। তাকে সোমবার সকাল ৮:৩০টার দিকে আটক করে থানায় হস্তান্তর করা হয় বলে জানান মোহাম্মদ আরাফাত নামের এক ব্যক্তি। এ ঘটনায় লোহাগড়া থানার officer in charge Mohammad Rashidul Islam, duty officer Amir Hossain, SI Nasima আক্তারকে ও সেন্ট্রি কনস্টেবল মোহাম্মদ এনামুল হককে প্রত্যাহার করে চট্টগ্রাম পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে। জানা গেছে, স্থানীয় আরাফাত, জসিম এবং মুজিব যুবলীগ নেতা সাইফুলকে সকালে উপজেলার পশ্চিম কলাউজান বাংলাবাজার বাহাদুরপাড়া গ্রামের আব্দুল আলিমের বাড়ি থেকে ধরে ওসির সঙ্গে কথা বলে থানায় ডিউটি অফিসারের কাছে হস্তান্তর করেন। তাকে ডিউটি অফিসারের রুমে বসিয়ে রাখা হয়। পরে সেখান থেকে তিনি পালিয়ে যান। আরাফাত অভিযোগ করে বলেন, সাইফুল স্বৈরাচারী সরকারের দোসর ও দালাল। তার অত্যাচারে এলাকার মানুষ অতিষ্ঠ ছিল। তার বিরুদ্ধে একাধিক মামলা এবং ওয়ারেন্ট রয়েছে। আমরা ধরে পুলিশের কাছে হস্তান্তর করি, কিন্তু থানা হেফাজত থেকে পুলিশের সহযোগিতায় সাইফুল পালিয়েছে। সাতকানিয়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শিবলি নোমান বলেন, স্থানীয়রা যুবলীগ নেতা সাইফুলকে ধরে থানায় হস্তান্তর করে। সে কৌশলে থানা থেকে পালিয়ে গেছে। তাকে গ্রেপ্তার করতে পুলিশের একাধিক টিম মাঠে কাজ করছে। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। দায়িত্বে অবহেলায় ওসিসহ ৪ পুলিশ সদস্যকে প্রত্যাহার করা হয়েছে। ঘটনা তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গেছে। পুরোপুরি বন্ধ হয়ে গেল বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন। দিনাজপুরের বড়পুকুরিয়ার কয়লাভিত্তিক ৫২৫ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আজ সোমবার সন্ধ্যা ৬:৩০টায় যান্ত্রিক ত্রুটির কারণে এই বিদ্যুৎ কেন্দ্রের তৃতীয় ইউনিটের উৎপাদন বন্ধ হয়। তাপবিদ্যুৎ কেন্দ্রটির তিনটি ইউনিটের মধ্যে প্রথম এবং দ্বিতীয় ইউনিট বন্ধ থাকলেও সচল ছিল তৃতীয় ইউনিট, যা থেকে প্রতিদিন ২০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হতো। এর আগে ১ মাস ৬ দিন বন্ধ থাকার পর গত শুক্রবার বিকাল ৫টা ১৭ মিনিট থেকে এই উৎপাদন শুরু হয়, যা দুদিন পরেই বন্ধ হয়ে গেল। জানা যায়, বড়পুকুরিয়া খনি থেকে উৎপাদিত কয়লা দিয়ে ৫২৫ মেগাওয়াট বড়পুকুরিয়া কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন কার্যক্রম চালিয়ে আসছিল চীনা ঠিকাদারি প্রতিষ্ঠান হারবিন ইন্টারন্যাশনাল। ৫ বছরের চুক্তি মোতাবেক আগামী বছর তাদের মেয়াদ শেষ হবে। চুক্তি মোতাবেক এ সময় উৎপাদন সচল রাখতে ছোট ধরনের মেরামত এবং যন্ত্রাংশ সরবরাহের কথা থাকলেও তার কিছুই করেনি চীনা ঠিকাদারি প্রতিষ্ঠান, যার কারণে বিদ্যুৎ কেন্দ্রটি বারবার ত্রুটি দেখা দিলেও সঠিকভাবে মেরামত করা সম্ভব হয়নি। সে কারণেই বিদ্যুৎ উৎপাদন কাজ ব্যাহত হয়েছে বলে অভিযোগ উঠেছে ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে। বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের তিনটি ইউনিটের মধ্যে প্রতিটি ইউনিট সচল রাখতে প্রয়োজন হয় দুটি করে ইলেকট্রোহাইড্রোলিক অয়েল পাম্প, যা ওই ইউনিটে জ্বালানি হিসেবে তেল সরবরাহের মাধ্যমে উৎপাদন কার্যক্রম সচল রাখে। কিন্তু 2022 সাল থেকেই তৃতীয় ইউনিটের দুটির মধ্যে একটি পাম্প নষ্ট থাকায় যে কোনো সময় বন্ধের ঝুঁকি নিয়ে বিকল্প হিসেবে একটি ইলেকট্রোহাইড্রোলিক অয়েল পাম্প দিয়ে চলে আসছিল এবং এর উৎপাদন কার্যক্রম। ফলে মাঝে মধ্যেই যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ হতো তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন। একাধিকবার ঠিকাদারি প্রতিষ্ঠানকে বিষয়টি অবগত করলে তারা অজ্ঞাত কারণে আমলে নেয়নি। সর্বশেষ গত 6 সেপ্টেম্বর মেরামতের মাধ্যমে ইউনিটটি চালু করা হলে দুদিনের মাথায় আবারও আজ সন্ধ্যায় যান্ত্রিক ত্রুটি দেখা দিলে তা বন্ধ হয়ে যায়।